12 কোচ হওয়াতে আমাদের প্ল্যাটফর্মে যেগুলো দেখা যাচ্ছে দমদম এবং বিধাননগর থেকে যেসব লোক উঠতে পারতো না, দুটো একটা গাড়ি মিস করতো, তারপরে উঠতে পারে না। কিন্তু এখন কি হবে, যেটা 12 বগি হওয়াতে এইরকম হবে না, হয়তো ভিড় হবে কিন্তু তাহলেও সব লোক উঠতে পারবে। এরকম যে গাড়ি মিস করলাম এরকম ব্যাপারগুলো থাকবে না। এবং আমাদের শিয়ালদা থেকেও দেখা যায় অনেক হয়তো বয়স্ক লোক দেখা গেলে এতই ভিড় হয়ে 9 বগি দিলে পরে সে গাড়িগুলো হয়তো উঠতে পারে না। এই 12 বগি হলে হয়তো জায়গা না পেলেও লোকে উঠে দাঁড়াতে পারবে এবং একটা কি রিলিফ ভাবে যেতে পারবে। এই জিনিসগুলো হবে আর কি 12 বগি হলে।